শিবালির সুযোগ দেখবো সে কয় সেকেন্ডের মধ্যে নিয়ে আসতে পারে। দেখবো বেলুনটি কয় সেকেন্ডের মধ্যে সে নিতে পারে, দেখা যাবে। অনেক ভালো মধ্যে নিয়ে আসতে পারে। দেখবো বেলুনটি কয় সেকেন্ডের মধ্যে সে নিতে পারে, দেখা যাবে। তালি হবে জোরে, সাত সেকেন্ড। দর্শক সে কিন্তু দারুণ খেলা দিল, সাত সেকেন্ডে কমপ্লিট। আকাশি রেডি? খেয়াল করে কম সময়ের মধ্যে আকাশি সুযোগ দেখবো সে কয় সেকেন্ডের মধ্যে বালতির মধ্যে বেলুনটি নিতে পারে। দর্শক দেখবো কঠিন প্লেয়ার, দেখেন বেলুন পড়ে গেলে কিন্তু আউট। বালতির মধ্যে যেভাবে হোক জীবন দিয়ে দিবে তবুও নিতে হবে আজকে। বালতির মধ্যে সে নিয়েই যাবে, পারলো না, সে বাইরে চলে গিয়েছে বল, সে আউট হয়ে গেল। রবিন রেডি? রবিনের সুযোগ দেখবো সে কয় সেকেন্ডের মধ্যে মিশন কমপ্লিট করতে পারে। দর্শক খেলার নিয়ম হচ্ছে এই বেলুনটি বালতির মধ্যে নিতে হবে কম সময়ের মধ্যে, যে পারবে সে কিন্তু উইনার। দেখবো এক্সিলেন্ট, একটা তালি দাও তার জন্য। মাত্র আট সেকেন্ড, হেভি খেলা দিল রবিন, সেই খেলা, বড় বলটা কিন্তু দারুণ খেলা দিয়েছে আজ। মাহিমের সুযোগ, সে কি করবে, কম সময়ের মধ্যে নিতে পারবে। দর্শক খেলার নিয়ম হচ্ছে বালতির মধ্যে টুকিয়ে টুকিয়ে কম সময়ের মধ্যে নিতে হবে এবং সুন্দর পাঁচ সেকেন্ড নিতে পারবে। দর্শক খেলার নিয়ম হচ্ছে বালতির মধ্যে টুকিয়ে টুকিয়ে কম সেই খেলা দিয়েছে মাহিম, দারুণ খেলা দিয়েছে, পাঁচ সেকেন্ডে কমপ্লিট। তাজ রেডি? আমাদের সে নায়ক প্লেয়ার তাজ চলে এসছে, প্রস্তুত, বাসি দেব। তাজের সুযোগ দেখবো সে কয় সেকেন্ডের মধ্যে নিতে পারে বালতির মধ্যে। দর্শক খেলা নিয়ম হচ্ছে টুকিয়ে টুকিয়ে বল নিতে হবে বালতির মধ্যে এবং দেখেন দেখবো সে কয় সেকেন্ডের মধ্যে পারে। দারুণ খেলা দিয়েছে, নয় সেকেন্ড, একটা তালি হবে তার জন্য, সে কিন্তু দারুণ খেলা দিল, গুড। শুভ রেডি? বাসি দিব, সুন্দর করে খেয়াল করে। শুভ সুযোগ দেখবো সে কয় সেকেন্ডের মধ্যে নিয়ে আসতে পারে বালতির মধ্যে। দর্শক খেলার নিয়ম হচ্ছে এই বেলুনটি বালতির মধ্যে নিতে হবে কম সময়ের মধ্যে। দেখবো, দেখেন সে কি করে, সে কি করে, দেখা যাবে। সে কিন্তু পেরেছে, একটা তালি দাও তার জন্য, সে কিন্তু পেরেছে, চোদ্দ সেকেন্ড, দারুণ খেলা দিল শুভ। দর্শক আমাদের আজকের বিজয়ী হচ্ছে হ্যাঁ।